আর এই মুহূর্তে সরাসরি নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের দিকে, কারণ সেখানে সস্ত্রীক ভোট দিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। দেখুন সেই ছবি। আবারও জানিয়ে রাখি, মুর্শিদাবাদের জিয়াগঞ্জের জনপ্রিয় সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং তিনি ভোট দিলেন, সঙ্গে ছিলেন তার স্ত্রী। দেখুন সেই ছবি। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সস্ত্রীক ভোট দিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের প্রীতম সিং জিএসএফপি বিদ্যালয়ে পঁচিশ নম্বর বুথে ভোট দিলেন অরিজিৎ সিং ও তার স্ত্রী কোয়েল সিং। মঙ্গলবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জিয়াগঞ্জে বিকেল সাড়ে চারটে নাগাদ ভোট দিতে আসেন অরিজিৎ সিং ও তার স্ত্রী কোয়েল সিং। জিয়াগঞ্জ এস এস পি বিদ্যালয়ের পঁচিশ নম্বর বুথে ঢোকার মুহূর্তে অরিজিৎ সিংকে দেখতে ভিড় জমান মানুষজন। প্রশাসনিক কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে বেরিয়ে আসেন শিল্পী অরিজিৎ সিং। জিয়াগঞ্জ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
দাদা দাদা দাদা
हो गया हो गया।
হাতে হাতে সিম্বলটা দাদা।
অরিজিৎ দাদা দাদা দাদা
हो गया हो गया।
হাতে হাতে সিম্বলটা দাদা।
অরিজিৎ।
সবাই একটুখানি লম্বা করো।
একটা সাইড সাইড করে আরে বুথে তো না যেতে দিবা না, বুথে যেতে দিবা না, বুথে তো যেতে দিবা বলো। ভিতরে ঢুকে যাবি বল এবার।
ভিতরে।
সামনে অবস্ট্রাকশন করো না।
সামনেটা ছেড়ে দে।